কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে অনেকগুলো শপিং করেছি, নতুন বছরে ঘুরতে যাব বলে। তো অবশেষে সেই কাঙ্ক্ষিত দিনটা আসলো আর আমরা ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। তো আমরা যেহেতু কক্সবাজার যাচ্ছি তাই রাতের বাসে যাব। তো এইবার জীবনে প্রথম আমি স্লিপার বাসে যাচ্ছি। আসলে এর আগে কখনোই এরকম বাসে আমি যাতায়াত করিনি কোথাও। তো এটার অভিজ্ঞতা ছিল অন্যরকম। আমি প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন হবে, তো পরবর্তীতে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এটা একটা ভ্রাম্যমাণ বাসা বলা যায়, যেটাতে আসলে আমার চেয়ে আমার বাচ্চারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছে। তো আলহামদুলিল্লাহ জার্নিটা অনেক ভালো ছিল আর অনেক ভালো লেগেছে। মোটামুটি নিরিবিলি পরিবেশে পুরো রাস্তাটা আসতে পেরেছি শুয়ে শুয়ে, কোনো রকম কোমর ব্যথা হয়নি, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর এখানে যেহেতু আমরা হচ্ছে একটা ডাবল একটা সিঙ্গেল নিয়েছিলাম, তো আমাদের ইচ্ছে ছিল যে ডাবলটাতে আমি আমার দুই বাচ্চা সহ ঘুমাবো আর হচ্ছে সিঙ্গেলটাতে তার বাবা ঘুমাবে। কিন্তু বাচ্চারা আবার সিঙ্গেলটাতে দুজনে ছিল, তারা একাই থাকতে চায়, তাদের কাছে এত বেশি ভালো লেগেছে যার জন্য তারা সিঙ্গেলটাতে দুজনে মিলেছিল আর ডাবলটাতে আমরা দুজনে গেছি, আরামে গেছি। আর কি বলবো, এই হলো এক্সপেরিয়েন্স। তাছাড়া রাতের যে রাস্তার যে পরিবেশটা সেটাও আমরা এখান থেকে গ্লাসের ওই পাশ দিয়ে আর কি উপভোগ করতে পারছিলাম, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো সব মিলিয়ে ভ্রমণটা খুব ভালো ছিল। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মধ্যে হয়তো অনেকেই বাসে ভ্রমণ করেছেন, বাট আমার জীবনে এটা প্রথম ছিল, সেজন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করা। আসলে অন্যরকম একটা এক্সপেরিয়েন্স ছিল। এর আগে একবার আমি কক্সবাজার গিয়েছিলাম, তো তখন সেটা এমনিতেই এসি বাসে গিয়েছিলাম। তো তখন কিন্তু আমার পিঠে ব্যথা করছিল প্রচুর, কারণ সারা রাত বসে থেকে জার্নি করে ওইভাবে আসলে সিটগুলো একটু হালানো গেলেও কিন্তু অনেকটাই প্রবলেম হতো। কিন্তু এইবার এই ব্যথাটা অনুভব করতে পারিনি। তারপরে তো আমরা ভোর 5টায় নামে হোটেলে আসলাম। যে হোটেলটাতে উঠেছি আমি সেটা শেয়ার করলাম না। সেই হোটেলে এসে সকালবেলা ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে হচ্ছে একেবারে ভোরে উঠে কলাতলি বিচে চলে গেলাম। তো এই আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর মানে হাঁটতে অনেক বেশি ভালো লাগছিল। যদিও বাসায় থাকলে আধা ঘন্টা হাঁটতেই আমাদের দম বন্ধ হয়ে আসে, কিন্তু এখানে পুরা 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টার মতো আমরা হেঁটেছি, খুব ভালো লেগেছে। তো পাশে যেহেতু এইগুলো বিভিন্ন মুক্তার মালা এটা সেটার দোকান ছিল, সেগুলোতে একটু দেখেছি, বাট কিছু কেনা হয়নি, কারণ এত সকালবেলা আসলে আমরা কিছু কিনতে চাচ্ছিলাম না, জাস্ট ওয়েদারটা একটু উপভোগ করতে চাচ্ছিলাম আর কি।
তো তারপরে আর কি বিচের কাছাকাছি চলে গেলাম। আর সাগরের ঢেউগুলো সেদিন একটু ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য আর কি শীতের কাপড় পরতে হয়েছিল। তবে বাচ্চারা তো শীতের কাপড় পরে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তারা দৌড়ে দৌড়ে নিয়ে ব্যস্ত। তো সব কিছুই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এটা হচ্ছে প্রথম দিন যাওয়ার পরে আর কি ভোরবেলাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আমরা হচ্ছে এখানে কিছু মজাও করেছি, যেমন বিচে যে চেয়ারগুলো থাকে সেগুলোতে একটু বসেছিলাম কিছুক্ষণের মতো। অনেকেই হয়তো জানেন না, আমিও জানতাম না আসলে এই চেয়ারগুলো মাত্র 60 টাকা করে 1 ঘন্টার জন্য ভাড়া নিতে হয়। তো এর আগের বার গিয়েছিলাম তখন কত ছিল আমার মনে নেই, তবে তখন আমি দামটা জানতাম না, এবার জানতে পেরেছি, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে সেই সকালের আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা খুবই অসাধারণ ছিল। আর বাচ্চার বাবা তাদেরকে নিয়ে একটু খেলাধুলা করছিল, আলহামদুলিল্লাহ। আর এখানে আসে মানে মনে হচ্ছিল যে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম, অনেক দিন পরে মনটা ফ্রেশ হয়ে গেল। তো এটাই আসলে আমাদের প্রত্যেকেরই উচিত একটু সময় করে হলেও পরিবার নিয়ে কোথাও নিজেকে ফ্রেশ করার জন্য, পরিবারের সবার মন ফ্রেশ করার জন্য ঘুরতে যাওয়া উচিত। অন্তত বছরে একদিন হলেও একটু দূরে কোথাও ঘোরা উচিত। তো সেই প্ল্যান থেকেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এইগুলো কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা হচ্ছে যখন চেয়ারে বসেছি তখন বাচ্চাদের তো অনেক রকম আবদার থাকে, তো তারা চাচ্ছিল একটু ঘুড়ি উড়াবে, এই সেই মানে এটা ওটা কিনবে, বাবলস দিবে। তো শেষে একটা হচ্ছে দুইজনকে দুইটা বাবলস, তারপর এখানে সান ক্যাসেল বানানোর জন্য অনেক বালতি টালতি এগুলো পাওয়া যায়, সেগুলো কিনে নিয়েছি। তারপরে হচ্ছে তারা একটু ঘুড়ি উড়াইয়ে মজা করেছে। তো এই হলো আমার আজকের ভিডিওটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আজকে আমি আর কোনো সেলাইয়ের ভিডিও দিতে পারছি না, কারণ যেহেতু ঘুরতে এসেছি তাই ঘোরাফেরার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে একটা ঘোড়া ছিল, সেই ঘোড়ায় উঠে বাচ্চারা অনেক বেশি মজা করেছে। তো আর ও মজা করেছে বলতে আমার ছেলেটা ভয় পাচ্ছিল উঠতে, কিন্তু তারপরও জোর করে উঠিয়ে দেওয়া হয়েছে। জাস্ট ছবি ওঠানোর জন্য এখানে 100 টাকা করে নেবে, আর যদি আপনি একটু ঘুরতে চান তাহলে হচ্ছে 300 টাকা করে নেবে। তো আমরা যেহেতু ছবি উঠাবো, ঘুরবে না, বাচ্চারা ভয় পাবে, এই জন্য হচ্ছে আর ঘোরা হয়নি। জাস্ট ছবি উঠিয়ে আমরা এই যে ঘুড়ি টুড়ি উড়িয়ে তারপরে আবার হচ্ছে সকালের নাস্তা করার জন্য একটা হোটেলে গেলাম এবং সেখানে খিচুড়ি আর হচ্ছে চিকেন দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম, বাট সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে আবার হোটেলে চলে আসলাম, এসে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ব। তার নেক্সট ভিডিওতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।